আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে আপনারা যে ভিসা কপিগুলো আমাদের পাঠাচ্ছেন সেটি ভিজিট ভিসা হোক, হাই প্রফেশনের ভিসা হোক অথবা ফ্রি জোনের ভিসা হোক, আপনারা পাঠাচ্ছেন। আউটসাইডের এই বিষয়গুলো অ্যাপ্রুভাল হচ্ছে, সেই বিষয়গুলো ঠিক আছে কিনা ইত্যাদি ইত্যাদি। এখন পর্যন্ত আরব আমিরাতে বাংলাদেশের আউটসাইডের কোনো ভিসা স্বাভাবিক হয় নাই। আরব আমিরাতে গত সেপ্টেম্বরের আগে যে লেবারগুলো অ্যাপ্রুভাল করা ছিল হাই প্রফেশনের, সেই বিষয়গুলো বর্তমানে কিছু বিষয় অ্যাপ্রুভাল হচ্ছে। সেক্ষেত্রে সবগুলো যে অ্যাপ্রুভাল হচ্ছে তেমনও না, অনেক বিষয় এখনও প্রসেসিংয়ের মধ্যে রয়ে গেছে দুই সপ্তাহ ধরে, এ ধরনেরও রয়েছে। আউটসাইডের আপনারা যারা যোগাযোগ করতেছেন, আমি সবাইকে বলবো অপেক্ষা করেন, বেশি স্বাভাবিক হলে ইনশাল্লাহ আপনাদের জানাবো। এখন পর্যন্ত এখনও কোনো ভিসা বাংলাদেশের জন্য স্বাভাবিক হয় নাই। বর্তমানে যে বিষয়গুলো হচ্ছে সেটি সবসময় চালু ছিল আগে থেকে। কিছু কিছু ক্ষেত্রে ভিসা অ্যাপ্রুভাল হচ্ছিল এবং কিছু কিছু ক্ষেত্রে অ্যাপ্রুভাল হচ্ছিল না। সেম বর্তমানেও আপনারা অপেক্ষা করেন, আশা করি সামনে হয়তো নতুন কোনো আপডেট আসবে, এই অপেক্ষায় আমরা আছি। আরব আমিরাতের ভিসা, ইমিগ্রেশন, লেবার সহ সকল ধরনের ট্রাভেল এজেন্সি এবং টাইপিং সেন্টারের সকল ধরনের কাজের জন্য আপনারা যোগাযোগ করতে পারেন, পরামর্শের জন্য যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ সহযোগিতা পাবেন। আসসালামু আলাইকুম।